নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা, শেখ হাসিনার যে ফাঁসির রায় বেরিয়েছে, সেই রায় নিয়ে, ফাঁসি বিষয়বস্তু নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করবার জন্য আজকে আমি এসেছি। আমরা আজকে একটু আলোচনা করে দেখব যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক কতটা তলানিতে গিয়ে ঠেকেছে, কী অবস্থায় দাঁড়িয়েছে এবং আগে কী ছিল, এই নানাবিধ বিষয় নিয়ে একটু আপনাদের সঙ্গে আমি আমার মতামত শেয়ার করব। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাকে জানাবেন, আমি নিজেকে ধন্য মনে করব। যাই হোক, আসুন আমরা একটু আলোচনা করি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে অবৈধ দখলদার ইউনূসের আদালত। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত দেশের প্রধানকে মেটিকুলাস ডিজাইনে ক্ষমতাচ্যুত করল দেশের বাইরে অন্য দেশে বসে সেই দেশের মদতে শান্তির নোবেল পুরস্কার হাতে অশান্তির আগুন জ্বালিয়ে মোহাম্মদ ইউনূস। এই মেটিকুলাস ডিজাইনে ইউনূসকে বহু আগে থেকেই আন্তর্জাতিক ক্ষেত্রে নানা পুরস্কারের মাধ্যমে মহান ব্যক্তিতে পরিণত করার পরিকল্পনা নেওয়া হয়েছিল আজকের দিনের জন্য, যা বাংলাদেশের ক্ষমতাসীন নেতৃত্ব শেখ হাসিনা ও তার সরকার, দেশের জনগণ, এমনকি ভারতের নেতৃত্ব বুঝতে ব্যর্থ হয়েছিল। তাই ভারতও ইউনূসকে দশ দশটা পুরস্কারে পুরস্কৃত করেছিল। ফলস্বরূপ বাংলাদেশ যা পাবার তা সেই দেশ, সেই দেশের জনগণ পেয়েছে, পেয়ে চলেছে। এই পাওয়া কোথায় গিয়ে থামবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কিন্তু দুধকলা দিয়ে বিষধর সাপকে পোষার মতো ইউনূসকে ভারতও পোষণ দিয়েছিল নানা সম্মানে সম্মানিত করে, যাতে একদিন মোহাম্মদ ইউনূস তার প্রতিদানে তার মেটিকুলাস ডিজাইনে ভারতকে ভাঙার চক্রান্তে মুখ্য ভূমিকা নিতে পারে। ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে ছিন্ন করার পরিকল্পনা বাস্তবায়িত করতে পারে। ভারত ইউনূসকে দশ দশটা পুরস্কারে এই জন্য পুরস্কৃত করেছিল যাতে বেঈমান, অকৃতজ্ঞ, নেমক হারাম ইউনূসের হাত ধরে একদিন বাইরের শক্তি ভারতের ঘাড়ে গরম নিঃশ্বাস ফেলতে পারে।
মোহাম্মদ ইউনূস দেশের বাইরে বসে ছাত্রদের অসৎ পথে চালিত করে ছদ্ম ছাত্র আন্দোলনে গোটা দেশের ছাত্র সমাজকে কোটা সিস্টেমের বিরুদ্ধে খেপিয়ে দিয়ে পিছনে দরজা দিয়ে দেশের সিংহাসনে এসে বসে এবং চুয়ান্ন বছর ধরে তিলে তিলে গড়ে তোলা সাজানো গোছানো দেশটাকে গত ষোলো মাসে ধ্বংস করে দিল। আন্তর্জাতিক নানা দেশে নানা মহান পুরস্কারে পুরস্কৃত বহিঃশক্তির হাতের পুতুল হয়ে থাকা লেখাপড়া জানাওয়ালা ইউনূস একটা নিকৃষ্ট মনের হিংসুটে মানসিকতার অধিকারী দেশের মদতে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হয়েছে। হাসিনাকে ফাঁসি দিতে হলে আগে তো ভারতের হেফাজত থেকে তাকে ইউনূসের হেফাজতে নিতে হবে, তাই নয় কি? তা কী উপায়ে হাতে নেবে হাসিনাকে ইউনূসের বাংলাদেশ? কোন অধিকারে? বাংলাদেশে কি কোনো বৈধ সরকার আছে? আছে কোনো বৈধ সরকার প্রধান? কার হাতে তুলে দেবে? কেন তুলে দেবে? কে বিচার করবে দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে? অবৈধ দখলদার বিচার করবে বৈধ দেশের প্রধানমন্ত্রীকে? এটাই এখন সত্য, এটাই এখন সততা। আন্তর্জাতিক বিশ্ব এই অবৈধ দখলকে ও দখলদারিকে স্বীকৃতি দেয়। সমগ্র বিশ্বের ছাত্র ও যুব সমাজ ভেবে দেখবে না বৈধতা, নৈতিকতার প্রশ্নে বিষয়টাকে? কোন ভয়ঙ্কর ধ্বংসের বারুদের স্তূপের উপর রেখে যাচ্ছে বিশ্বের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে আজকে শিক্ষিত শিক্ষিত বলাটা প্রচলিত অর্থে সবাই শিক্ষিত বলে, কিন্তু শিক্ষিত কথার শব্দ অনেক গভীর। সেখানে বলা যেতে পারে যে কোন ভয়ঙ্কর ধ্বংসের বারুদের স্তূপের উপর রেখে যাচ্ছে বিশ্বের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে আজকের লেখাপড়া জানাওয়ালা সমাজ। মেটিকুলাস ডিজাইনে ছাত্র, যুবক, দেশের সাধারণ জনগণ সবাইকে খেপিয়ে দিলেই খেপে যাবে ছাত্র, যুব জনতা। দেশ বিদেশের উচ্চ লেখাপড়া জানাওয়ালা ধনী ব্যক্তিরা সুকৌশলে দেশে দেশে জেনোসাইড ঘটিয়ে দেবে। কোথায় যাচ্ছে মানব সভ্যতা ও মানবিকতা? কোথায় আজ মানুষের মনুষ্যত্ব? বিশ্বের সমস্ত উন্নত শিক্ষিত সভ্য দেশের উন্নত শিক্ষিত সভ্য মানুষ এই অন্যায়, অবৈধ, অনৈতিক ও অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখলকে স্বীকার করে। তাহলে সত্যি সত্যি কি মানুষের মনুষ্যত্ব লুপ্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে?
এই জন্যই সত্যদ্রষ্টা পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তিনি তিনি বলছিলেন, এই মহাযুদ্ধ লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বুনিয়াদ লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। যদি শেখ হাসিনাকে মারার ক্ষমতাই থাকত, তাহলে সেদিন যেদিন বাংলাদেশের সেনাবাহিনী তোয়াজ করে ভারতে দিয়ে গিয়েছিল হাসিনাকে, সেদিনই মেরে ফেলতে পারত। কেন তারা ভারতে দিয়ে গিয়েছিল হাসিনাকে? কেন হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে একজন মুসলমান নেত্রীকে মুসলিম দেশের সেনাবাহিনী দিয়ে গেল? কেন বিশ্বের অন্যান্য ছাপ্পান্নটি মুসলমান দেশে হাসিনাকে বাংলাদেশের সেনাবাহিনী রেখে এলো না? ভারত তো বাংলাদেশে সেনাবাহিনী পাঠিয়ে হাসিনাকে নিজের দেশে নিয়ে আসেনি। ভারত তো হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, ভারত তো ধর্মান্ধ ও সংখ্যালঘু মুসলিম অত্যাচারী দেশ। এই কথা তারা তো বলে আসছে বরাবর। আর সেই হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে একজন মুসলমান নেত্রীকে আশ্রয় দিতে নাই পারত ভারত। ভারতের কাছে আশ্রয় নেওয়া কোনো মানুষকে কি কোনো সভ্য দেশ জেনে শুনে মৃত্যুমুখে ঠেলে দিতে পারে? বিশেষ করে ভারত। ভারত অতিথি পরায়ণ দেশ। ভারতের দর্শন অতিথি দেব ভব ও ভারত বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পৃথিবী প্রকৃতপক্ষে একটি পরিবার, এই নীতিতে বিশ্বাসী। এর উপর দাঁড়িয়ে আছে ভারত। এই ভিত্তিভূমি ভারতের চিরকালীন ভিত্তিভূমি। ভারতের এই দর্শন, এই নীতি যেদিন ধ্বংস হয়ে যাবে, সেদিন বিশ্ব ধ্বংস হয়ে যাবে। বিশ্বের কোনো শক্তি আর পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সমর্থ হবে না। মনে মনে ভাবি, হিংসা মানুষকে কোথায় নামিয়ে এনেছে। পৃথিবী জুড়ে আজ মানুষের ভয়ঙ্কর হিংসার আগুন জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে চারপাশ। ক্ষমতাশালী বড় লোকেরা অর্থের ক্ষমতায় গঠনমূলক কাজে ইন্টারেস্ট পায় না, আনন্দ পায় না। একটা বদ্ধ উন্মাদের মতো অবস্থার শিকার তারা।
ধ্বংসকাজে আজ আনন্দ বেশি। পৃথিবীকে ধ্বংস করার জন্য উন্মত্ত আজ বিশ্বের ক্ষমতাধর উচ্চ লেখাপড়া জানাওয়ালা ও ধনী লোকেরা। চোখের সামনে বিশ্ব দেখল চুয়ান্ন বছর ধরে আভ্যন্তরীণ নানা ঘাত প্রতিঘাতে জর্জরিত হয়ে মৃত্যুকে আলিঙ্গন করে উন্নয়নের পথে ধীরে ধীরে এগিয়ে যাওয়া একটা দেশ বাংলাদেশ কীভাবে চক্রান্তের শিকার হয়ে ধ্বংসকে বেছে নিল। বেছে নিল দেশের ছাত্র যুব সমাজ। ভারতের চারপাশে আজ এই রকম শোচনীয় অবস্থা। ভারতের অভ্যন্তরেও একই রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে উচ্চ লেখাপড়া জানাওয়ালা ও ধনী লোকেরা জেন এ টু জেড আন্দোলনের নামে। এই সমস্ত উচ্চ লেখাপড়া জানাওয়ালা ও ধনী লোকেরা প্রেমহীন, ভালোবাসাহীন এক রোবটে পরিণত হয়েছে। শুধু ক্ষমতার আস্ফালন আর হুঙ্কার এদের। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এদের উদ্দেশ্যে বললেন, তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করে দিতে পারো বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। কিন্তু কে শোনে কার কথা? বাংলাদেশের উপকার বঙ্গবন্ধু শেখ মুজিবরের ফ্যামিলি শেষ হয়ে গেল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। মাত্র পঞ্চান্ন বছর বয়সে বাংলাদেশের উপকার বঙ্গবন্ধু শেখ মুজিবরের মৃত্যু হয়। পাকিস্তানের জনসংখ্যা আজ প্রায় পঁচিশ কোটি আর বাংলাদেশের জনসংখ্যা সাড়ে সতেরো কোটি। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে জনসংখ্যা ছিল চার কোটি চল্লিশ লক্ষ আর পশ্চিম পাকিস্তানে ছিল দু কোটি পঞ্চাশ লক্ষ। অথচ শাসক ছিল সংখ্যালঘু উর্দুভাষী মুসলমান। সংখ্যালঘু উর্দুভাষী মুসলমান সংখ্যাগুরু বাংলাভাষী মুসলমানের ওপর চালাতো শাসনযন্ত্র। সেই উর্দুভাষী পাকিস্তানের আগ্রাসন থেকে বাংলাভাষী বাঙালি মুসলমানদের বাঁচাতে শেখ মুজিবুর রহমান তার জীবন উৎসর্গ করেন। তাকে ও তার পুরো পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। সেই সময় শেখ হাসিনা বাইরে থাকায় বেঁচে যান নিষ্ঠুর জল্লাদদের হাত থেকে। শেখ হাসিনার আজ বয়স আটাত্তর বছর আর ইউনূসের বয়স পঁচাশি বছর। শেখ হাসিনা মোহাম্মদ ইউনূসের চেয়ে আট বছরের ছোট। উনিশশো একাত্তর সালে ইউনূস একত্রিশ বছরের তরতাজা যুবক ছিলেন। তিনি সেই রক্তাক্ত ভয়ঙ্কর দিনগুলির সময়ে দেশে ছিলেন না।
ছিলেন আমেরিকায় উচ্চশিক্ষার্থে নিজের ক্যারিয়ার গড়ার লক্ষ্যে। আবার দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে ছদ্ম ছাত্র রাজনীতিতে উত্তাল বাংলাদেশেও তিনি ছিলেন না। সেই সময়ও ইউনূস ছিলেন আমেরিকায় নিজের ক্যারিয়ার গড়ার লক্ষ্যে। ক্যারিয়ার কি সেটা আজকে বোঝাই যাচ্ছে এই বয়সে এসে বাংলাদেশে অবৈধ দখলদার। যৌবনে ও বৃদ্ধ বয়সে তিনি উভয় সময়ে আমেরিকায় বসে তার ক্যারিয়ার রচনা করেছিলেন মেটিকুলাস ডিজাইনে। কোনো প্রত্যক্ষ অবদান কোনো দিনও ছিল না ইউনূসের দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত কিংবা স্বাধীন করার। আর হাসিনা উনিশশো একাত্তরে ছিলেন তেইশ বছরের যুবতী। উনিশশো ছিয়ানব্বই সালে ঊনপঞ্চাশ বয়সে তিনি প্রথম দেশের শাসনভার গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো একাত্তর দু হাজার এক এবং দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল এই পর্যন্ত সর্বমোট তিনি একুশ বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন। বাংলাদেশের আদালত শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করার পর এই রায়ে উল্লসিত হাসিনা বিরোধীরা আবার গভীরভাবে চিন্তিত এই রায়ের ফাঁক ফোকর নিয়ে। যদি এই রায়ের ফাঁক ফোকর দিয়ে হাসিনা বেরিয়ে যায়, এই জন্য এই রায়কে ত্বরান্বিত করার জন্য তারা তৎপর, প্রায় উন্মাদ। তাই হাসিনার ফাঁসির রায়ে ফাঁক ফোকর আছে কি নেই সেই ব্যাপারে যদি শেখ হাসিনার বিরোধীদের সন্দেহ থেকে থাকে, তাহলে তারা জাতিসংঘের প্রধান বিচার বিভাগীয় অঙ্গ আন্তর্জাতিক বিচার আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে কেসটা নিয়ে যেতে পারে, যাতে নিশ্চিন্তে শেখ হাসিনার ফাঁসি হয়, শেখ হাসিনা বিরোধীদের মনোবাসনা পূরণ হয়। বলা হচ্ছে মানবতা বিরোধী ও হত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির এই রায় বাংলাদেশের সমস্ত মানুষের রায়। বাংলাদেশের কারো মনে যদি সন্দেহ না থেকে থাকে হাসিনার মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে, তাহলে মনে হয় বাংলাদেশে প্রায় আঠেরো কোটি মানুষ হাসিনার বিরুদ্ধে। তাহলে ভয় কোথায় হাসিনা বিরোধীদের? মোহাম্মদ ইউনূসের নির্বাচনের মধ্যে দিয়েই তো একশো পার্সেন্ট মানবতা বিরোধী যে কাজ তিনি করেছেন, মানবতা হত্যাকারী হাসিনার বিচার হয়ে যায়, তাই না?
তাহলে এই রকম অন্যায়ভাবে অবৈধ দখলদার কর্তৃক নিয়োজিত অবৈধ বিচার ব্যবস্থার হাতে বিচার কেন? আগে তো দেশে নির্বাচিত সরকার হোক, বৈধ সরকার গঠন হোক দেশে, নৈতিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে দেশের সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচনের মধ্যে দিয়ে আসুক জনগণের সরকার, তারপর হোক বৈধ সরকার গঠন, হোক বৈধ সরকারের বৈধ বিচার ব্যবস্থার মাধ্যমে শেখ হাসিনার স্বৈরাচারী, মানবতা বিরোধী, মানবতা মানবতা হত্যাকারী শেখ হাসিনার বিচার। আর অবৈধ, অনৈতিক, অগণতান্ত্রিক দখলদারকে সরকার বলা যায় কি? নাকি দখলদার সরকারের কোনো অধিকার আছে কারো বিচার করার? যে নিজেই অবৈধ, যে নিজেই অনৈতিক, যে নিজেই অগণতান্ত্রিকতার প্রতীক, তার গ্রহণযোগ্যতা কোথায়? আগে তো দেশের ভিতরেই দেশের আঠেরো কোটি জনগণের কাছে দেশের পরিচালক, দেশের বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা আছে কি না তার প্রমাণ হতে হবে। তারপর তো হাসিনার বিরুদ্ধে যে রায় প্রকাশ হয়েছে সেই রায়ের দেশের ভিতরেও আন্তর্জাতিক ক্ষেত্রে গ্রহণযোগ্যতার প্রশ্ন উঠবে, তাই না? কারো চাওয়া না চাওয়ায় কিছু কিছু আসে যায় কি? আগে তো দেশের জনগণের কাছে ও আন্তর্জাতিক ক্ষেত্রে অবৈধভাবে, অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে দখলদার সরকারের প্রধান ও সরকারের গ্রহণযোগ্যতা আছে কিনা তা প্রমাণ করুক সততার সঙ্গে, তারপর তো আসামির বিচার করার অধিকার ও ফাঁসির রায় লিগালি সাউন্ড, অর্থাৎ আইনত বৈধ বা আইনসম্মত কিনা তার প্রশ্ন আসবে। গ্লোবাল প্ল্যাটফর্ম কি অবৈধ, অনৈতিক, অগণতান্ত্রিক পথে দখলদারদের প্ল্যাটফর্ম বলে মনে করে মনে করে হাসিনা বিরোধীরা? হাসিনা বিরোধীদের শান্ত ঠান্ডা মাথায় একটা ভয় কাজ করছে। কেউ হয়তো চ্যালেঞ্জ করে বসবে এই ফাঁসির রায়ের বিরুদ্ধে। তাদের উদ্দেশ্যে বলি, ভয় নেই, হাসিনা বিরোধীরা নিশ্চিন্ত থাকুন, সত্যের জয় হবেই, জয় হবেই দেশের জনগণের। ইউনূস বা কোনো ব্যক্তির, সে যেই হোক, এই ফাঁসির রায় ঘোষণার ফলে কারো ব্যক্তিগত জয় মানবতা ও মনুষ্যত্ব ধ্বংসকে নিশ্চিত করে। ঈশ্বরের দরবারে মিথ্যার কোনো স্থান নেই। ঈশ্বর বা আল্লাহর বিচার শেষ বিচার। শেখ হাসিনার বিরোধীদের হিংস্র চাওয়া না চাওয়া দিয়ে ঈশ্বর বা আল্লাহ বিচার করেন না। সত্যের জয় হবেই হবে। কথায় আছে, ঈশ্বর বা আল্লাহর দরবারে দের হ্যায় লেকিন আন্ধেরা নেই হ্যায়। ভয় নেই, রাত হয়, কিন্তু অন্ধকার নয়। রাত আসে, কিন্তু সময় পার হয়। সব সময় তা অন্ধকার হয় না, বরং কখনো কখনো সেখানে আলো থাকে বা শান্তি থাকে সেদিনের অপেক্ষায়। উনিশশো একাত্তরেও পাকিস্তানের হাতে তিরিশ লক্ষ বাঙালির মৃত্যু ও চার লক্ষ মা বোনেদের ইজ্জত লুণ্ঠন ও নির্মম হত্যার ভয়ঙ্কর নারকীয় দিনগুলিতে ভারত মানবতার খাতিরেই মনুষ্যত্বকে রক্ষা করার জন্য আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। সেদিন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারতের সামরিক ক্ষয়ক্ষতির মধ্যে ছিল তিন হাজার ছশো চৌত্রিশ জন সেনা শহীদ, ন হাজার আটশো ছাপ্পান্ন জন আহত এবং দুশো তেরো জন নিখোঁজ। ভারত প্রায় এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছিল সেদিন এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল। সেদিন বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, স্বাধীনতার জন্য যুদ্ধের ব্যয়ভার ভারতের একটি বড় আর্থিক ক্ষতি ছিল। তবুও মানবতা ও মনুষ্যত্বকে রক্ষা করার স্বার্থেই এত বড় ভয়ঙ্কর ঝুঁকি নিয়েছিল। সেদিন আমেরিকা পাকিস্তানের পক্ষে বাংলাদেশকে শেষ করার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল ভারতের বিরুদ্ধে বঙ্গোপসাগরে যুদ্ধজাহাজ সপ্তম নৌবহর পাঠিয়ে, যাতে ভারত বাংলাদেশকে সাহায্য না করে। সেই বাংলাদেশ আজ আমেরিকাকে বন্ধু মনে করে আর ভারতকে মনে করে চরম শত্রু, যা বেইমানি, নেমকহারামি ও অকৃতজ্ঞের চরম নিদর্শন ইতিহাসের বুকে। আজও বাংলাদেশের সংকটে ভারত পাশে আছে। কারো রক্তচক্ষু ভারত সহ্য করে না। আমেরিকা এবারও ভারতের সঙ্গে বাণিজ্য শুল্কযুদ্ধ লাগিয়ে মানসিক চাপে ফেলে চেয়েছিল ভারতকে বাংলাদেশ থেকে দূরে সরিয়ে রাখতে, যাতে হাসিনাকে ভারত আশ্রয় না দেয়। আমেরিকা জানে না ঈশ্বর মানুষের রূপ ধরে আট আটবার নেমে এসেছিল এই পৃথিবীর বুকে, তার মধ্যে ছ ছয়বার ভারতের পবিত্র মাটিতে। ভারতকে চোখ রাঙানো মানে ঈশ্বরকে চোখ রাঙানো, ভারতকে চোখ রাঙানো মানে ঈশ্বরকে চোখ রাঙানো। সময় আসবে এই চোখ রাঙানির খেসারত একদিন তাকে দিতেই হবে, কারণ বিজ্ঞানের ভাষায় every action has opposite and equal reaction. বর্তমান শেষ জীবন্ত ঈশ্বর পরম প্রেমময়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, তুমি যা করছো বা করে রেখেছ ভগবান তাই গ্রাহ্য করবেন, আর সেগুলির ফলও পাবে ঠিক তেমনি। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না, যা ইচ্ছা তাই করবে তুমি, তা করলে রে চলবে না।
তাই বাংলাদেশের আকাশ থেকে কালো মেঘ কেটে যাবে, আবার আকাশ হাসবে, আবার গাছে গাছে ফুল ফুটবে, পাখি গান গাইবে, আজানের ধ্বনি ভেসে আসবে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে, ভেসে আসবে সন্ধ্যা আরতির ঘণ্টার ধ্বনি, ভেসে আসবে মন্দির, মসজিদ, গির্জা, বিহার ইত্যাদি সমস্ত সম্প্রদায়ের উপাসনালয় থেকে নতুন করে বাঁচার ও বেড়ে ওঠার গান, মিলনের গান সেদিন সমাগত। নমস্কার, জয়গুরু। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার আমি আসব পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা আপনারা শুনবেন। আমি যে মেসেজ দিতে চেয়েছি সেই মেসেজ আপনারা যদি আপনাদের মনে হয় ভালো লাগে আপনারা শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এই সাহায্যটুকুই শুধু প্রার্থনা করি। নমস্কার, জয় গুরু।